নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকের এই এপিসোডে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমাদের এই নতুন বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যারা বলবো যে বৃশ্চিক রাশির সাপেক্ষে এই জানুয়ারি মাসে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে বৃশ্চিক রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ ধনু রাশির ঘরে বুধ এবং রবি একত্রে অবস্থান করছে এবং আগামী 14ই জানুয়ারি রবি চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। ঠিক একইভাবে আগামী 24শে জানুয়ারি বুধও চলে যাবে ধনু থেকে মকর রাশির ঘরে, অর্থাৎ দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে। বৃশ্চিক রাশির চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শুক্র এবং শনি। বৃশ্চিক রাশির পঞ্চমে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করবে রাহু। বৃশ্চিক রাশির সপ্তমে অর্থাৎ বৃষ রাশির ঘরে বৃহস্পতি অবস্থান করছে। বৃশ্চিক রাশির নবমে অর্থাৎ কর্কট রাশির ঘরে থাকছে মঙ্গল এবং আগামী 21শে জানুয়ারি মঙ্গল বক্রী হয়ে চলে আসবে কর্কট থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে আগামী 21শে জানুয়ারি মঙ্গল চলে আসবে নবম থেকে অষ্টমে এবং বৃশ্চিক রাশির সাপেক্ষে একাদশে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসে কিন্তু একাধিক একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। প্রথমেই বলি যে যেহেতু পঞ্চমভাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহু অবস্থান করছে, তাই ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যার কিন্তু ভোগার একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং এর পাশাপাশি আগামী 21শে জানুয়ারির পর মঙ্গল চলে আসবে বৃশ্চিক রাশির অষ্টমভাবে। সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী 21শে জানুয়ারির পরবর্তী সময়টা থেকে স্বাস্থ্যগত দিক থেকে বিশেষ করে কোনো ধরনের রক্ত সংক্রান্ত কোনো সমস্যা বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম, এমনকি যাদের কোনো ধরনের বৃশ্চিক রাশির যাদের কোনো ধরনের হাই ব্লাড প্রেশার রয়েছে বা রক্তের কোনো ধরনের রক্ত সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এবং চোট আঘাত লাগারও একটা প্রবণতা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী 21শে জানুয়ারির পরবর্তী সময়টা থেকে দেখা যাবে। তাই সেই দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মুহূর্তে দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে অবস্থান করছে রবি এবং বুধ। এই বুধ হচ্ছে বৃশ্চিক রাশির একাদশপতি অর্থাৎ সাফল্য ভাবপতি এবং রবি হচ্ছে বৃশ্চিক রাশির দশমপতি অর্থাৎ কর্মভাবপতি। সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কিন্তু এই জানুয়ারি মাসটা বিশেষ করে প্রথমার্ধটা আর্থিক দিক থেকে এবং কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জানুয়ারি মাসটা একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে বৃশ্চিক রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয়ভাবপতি বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে। সেই কারণে বৃশ্চিক রাশির যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের ব্যবসায়িক দিক থেকে উন্নতির একটা যথেষ্ট ভালো সম্ভাবনা এই জানুয়ারি মাসে থাকবে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। পরিবারে শুভ কোনো কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবারে বা গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট কিছু ক্রয় করার একটা কিন্তু সম্ভাবনা এই জানুয়ারি মাসে থাকবে। বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এই জানুয়ারি মাসটা খুব একটা অনুকূল সময় নয়। বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা তারা তাদের এফোর্ট অনুযায়ী কিন্তু তারা খুব একটা আশানুরূপ ফলাফল তারা পাবেন না। এইবার আমি আসছি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র এবং বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক উন্নতি এবং তাদের কর্মজীবনের বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। তবে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই জানুয়ারি মাসে কিছু সমস্যা আসতে পারে, তাই স্বাস্থ্যগত দিক থেকে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। বিশাখার পর হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র এবং অনুরাধা আমাদের রাশিচক্রের 17 নম্বর নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক উন্নতি এবং তাদের কর্মজীবনের দিক থেকে এই জানুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনে কিছু শুভ পরিবর্তন হওয়ারও একটা সম্ভাবনা এই জানুয়ারি মাসে থাকবে। অনুরাধার পর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র এবং জ্যেষ্ঠা আমাদের রাশিচক্রের 18 নম্বর নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফ বা তাদের কেরিয়ারের দিক থেকে এই জানুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে স্বাস্থ্যগত দিক থেকে এই জানুয়ারি মাসে কিন্তু একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।